প্রথমে আপনি কি দিয়ে ইফতারিটা শুরু করবেন, যে এখন শুরু করতে যাচ্ছেন কি দিয়ে ইফতারি করবেন? বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহ বলে আপনি, যেহেতু বিসমিল্লাহ সব কাজের ক্ষেত্রে খেয়ে আপনি শুরু করবেন, যদি সম্ভবপর হয় খেজুর দিয়ে। এই মর্মে কিছু হাদিস আছে দুর্বল, কিছু হাদিস আছে গ্রহণযোগ্যতায় পৌঁছেছে। যেমন আন সালমান ইবনু আমর আম্মিহা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা আফতারা আহাদুকুম ফালিউফতির আলা তামরাতিন। তোমাদের মধ্যে কেউ যখন ইফতার করবে তাহলে সে যেন ইফতারটা শুরু করে কি দিয়ে? তামর, খেজুর দিয়ে। সে যেন শুরু করে খেজুর দিয়ে। এবং আরেকটা বর্ণনা আসছে ফাইন্নাহু বারাকা, কারণ খেজুরের মধ্যে বরকত আছে। ফাইনলাম ইয়াজিদ তামরাতান, যদি সে খেজুর না পায় তাহলে ফালমা, পানি দিয়ে। ফালিউফতির আলা মা, এটা আরেকটা বর্ণনা রয়েছে, ফাইন্নাহু তাহুরুন, কারণ পানি হচ্ছে পবিত্র। এই যে বর্ণনাগুলো আসছে তিরমিজিতে, তিরমিজিতে দুইটা জায়গায় আছে, ছয়শো আটান্ন এবং ছয়শো পঁচানব্বইতে রয়েছে। তারপরে আবু দাউদে হাদিসটি দুই হাজার তিনশো পঞ্চান্ন রয়েছে, ইবনে মাজাতে হাদিসটি এক হাজার ছয়শো নিরানব্বইতে রয়েছে, মুসনাদে আহমদে হাদিসটি ষোলো হাজার দুইশো পঁচিশে রয়েছে। এই হাদিসের তাহাকিকে নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলেন হাদিসটি দুর্বল, এর সনদ ত্রুটির মুক্ত, মানে সহি নয়। কিন্তু আমল পর্যায়ের, মানে কেউ যদি খেজুর দিয়ে ইফতার করে তার না পেলে পানি দিয়ে করবে, এই যে আমলটা, এটা আমলটা গ্রহণযোগ্য, যদিও এই সনদের ভিত্তিতে না, মানে এই সনদের ভিত্তিতে হাদিসটি দুর্বল। এই মর্মে আরও হাদিস আছে যেটাকে তারা সহি পর্যন্ত করে দেখিয়েছেন, যেমন মানে তাদের তাহাকিকে সহি মানে পাচ্ছেন। আনাস ইবনে মালিক ইয়াকুল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতিরু আলা রুতবাতিন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজা খেজুর দিয়ে, রুতব বলা হয় তাজা রসালো খেজুরকে, রুতবাতিন কাবলা আইয়ুসাল্লিয়া, মাগরিব নামাজ পড়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা খেজুর দিয়ে ইফতার করতেন। ফাইন লাম তাকুন রুতবাতুন, যদি তার কাছে রুতব ওই তাজা খেজুর না পৌঁছতো, ফাআলা তামরাতিন, তিনি খেজুরের উপরেই থাকতেন। ফাইন লাম তাকুন তামরাতুন, আর যদি তার কাছে খেজুরও কোনো অপস্থিত অনুপস্থিত থাকতো, হাসা হাসোয়াতিন মিম্মা, তখন তিনি হাতের আঞ্জলি হাসোয়া মানে এভাবে পানি, তিনি এক দুই আঞ্জলি পানি পান করে তিনি ইফতারি করতেন। এটা আবু দাউদ কোট করেছেন দুই হাজার তিনশো ছাপ্পান্ন, তিরমিজিতে হাদিসটি ছয়শো ছিয়ানব্বই এবং মুসনাদে আহমদে হাদিসটি বারো হাজার ছয়শো ছিয়াত্তরে রয়েছে। এই হাদিসের সনদকে সহি বলা হচ্ছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটা হাদিস, মান ওয়াজাদা তামরাতান ফালিয়ুফতির আলাইহি, যেই ব্যক্তির কাছে খেজুর রয়েছে তাহলে সেজন্য এটার উপরেই থাকে। ওমান লাম ফালিয়ুফতির আলামা, যার কাছে খেজুর নাই সেজন্য তাহলে পানি দিয়ে প্রথমে ইফতার করে। ফাইনাল মা তাহুরুন, তার পানি হচ্ছে পবিত্র। এই কথাটার কারণে সম্ভবত হয়তো হাদিসটা দুর্বল। যেমন এই হাদিসটি তিরমিজিতে আছে, কিন্তু তিরমিজির সনদ দুর্বল। সাহিব ইবনে খোজাইমা উল্লেখ করেছেন দুই হাজার ছেষট্টি, সেই সনদকে আবার হাসান সাহি বলা হচ্ছে। তো যেহেতু হাদিসের সনদের মধ্যে দুই একটা সনদের মধ্যে দুর্বলতা আছে, তাই সর্বোপরি মিলিয়ে একটা একটা আমলযোগ্য বিষয় আনা হয়েছে। আর এটা কোনো সহিহ হাদিসের খেলাফ না, মানে এমন কোনো আহামরি কিছু না যে এটা এক্সট্রা একটা আমল বানানো হচ্ছে। তো খেজুর যাদের ঘরে থাকবে তারা খেজুর দিয়ে ইফতার করবে, এটা একটা আমল আপনি নিতে পারেন এবং এটা সুন্নাহ কাছাকাছি ইনশাআল্লাহ। চতুর্থ যে বিষয়টি সেটা হচ্ছে, আপনি ইফতার তো করলেন, কি দোয়া করবেন? এই ক্ষেত্রে প্রসিদ্ধ যে দোয়া আমরা পাচ্ছি, আবু দাউদ তিনি তার কিতাবে সিয়ামের মধ্যে এনেছেন দুই হাজার তিনশো সাতান্ন। তার মানে আপনি দুই হাজার তিনশো পঞ্চাশ থেকে হাদিসগুলো পড়লে আবু দাউদে বেশ কিছু সিয়াম সংক্রান্ত আপনি তথ্য জানতে পাবেন। তাতে একটা দোয়া এনেছেন যে সায়েম ব্যক্তি বলবে, জাহাবা জামা ওয়াবতাল্লাতিল উরুক ওয়াসাবাতাল ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ, যে সে বলবে যে আমার কষ্ট লাঘবিত হলো, জাহাবা জামা মানে দূর হয়েছে আমার তৃষ্ণা বা পিপাসা বা ক্ষুধা, ওয়াবতাল্লাতিল উরুক এবং শিরা ও উপশিরাগুলো সিক্ত হয়েছে, সাবাতাল আজরু ইনশাআল্লাহ, আর আমার এই আজকের সিয়ামটা পূর্ণ করার কারণে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমার নেকিটা সাব্যস্ত হয়ে গেল। এটা বলতে কেন না কেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল, ইজা আফতারা, যখন তিনি ইফতার করতেন, কালা, তিনি এই দোয়াটা পড়তেন। এই মর্মে হাদিসটি আবু দাউদে দুই হাজার তিনশো সাতান্নতে রয়েছে। আরেকটা দোয়া আমাদের সমাজে প্রচলিত আছে, সেটা হচ্ছে আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এটাও আবু দাউদে আছে। তারপরের হাদিস এটা ছিল সাতান্ন, এটা হচ্ছে দুই হাজার তিনশো আটান্ন। কিন্তু এই হাদিসের সনদকে আবার দুর্বল বলা হচ্ছে, যদিও হাদিসের ভাষাটা সুন্দর। আল্লাহুম্মা লাকা সুমতু, আল্লাহ তোমার জন্য সিয়াম রেখেছি, ও আলা রিজকিকা আফতারতু, আর তোমার রিজিক দিয়েই, আলা রিজকিকা, তোমার রিজিকের উপরে থেকে আমি ইফতার করতেছি। হাদিসের ভাষাতে কোনো ত্রুটি নাই, তবে সনদের দিক থেকে হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয় বলে প্রমাণিত হচ্ছে, এই জন্য দুর্বল আর কি। মানে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হতো, মানে সূত্রটা যদি সঠিক হতো, তাহলে তো প্রমাণই হয়ে যেত এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, তখন আর কোনো বাধা থাকতো না। তো দুর্বল তখনই হয় যখন বর্ণনাকারীদের মধ্যে কোনো রকমের ত্রুটি পরিলক্ষিত হয়, সেটা আপনারা ভালো করে জানেন যে কয়েকটা কারণ আছে, তো আমি ওদিকে যেতে চাচ্ছেন। তবে এই হাদিসটি দুর্বল, এটার চাইতে ওটা বেশি সহি, জাহাবা জামাও এটা।
তো ওইটা পড়বেন, পড়লে এটা পড়া যাবে, আলেমদের মতে এটাও পড়া যাবে, তবে এটা চেয়ে ওটাকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। আর এই দোয়াটা আপনি করবেন কখন? যখন বিসমিল্লাহ বলে কিছুটা ইফতারি করেছেন, খাদ্য খেয়েছেন, পানি খেয়ে নিলেন, খেজুর খাওয়ার পর পানি খেলেন, এখন একটু প্রশান্তি ফিল হচ্ছে, ওই তখন দেখবেন শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে, মানে একটু ঠান্ডা পুরো শরীরে ছেয়ে যাচ্ছে, ওই তখনই এই দোয়াটা আপনি করবেন, এমনটাই বর্ণনা থেকে বোঝা যাচ্ছে। এখন আসেন, অনেক সময় রমজান মাসে আমাদেরকে একে অপরকে ইফতারি করিয়ে থাকে, মানে অন্যের খাদ্য খেলে আমাদের কি করা উচিত এটাও একটা জানতে হবে। এটা আমরা চতুর্থ পয়েন্ট হিসেবে নিচ্ছি যে ইফতারির করার ক্ষেত্রে কেউ যদি আপনাকে ইফতার করায় বা অন্যের খাদ্য খেলে আপনার উচিত তার জন্য দোয়া করা। কয়েকটা দোয়া এক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারতেছি। তার একটা হলো আফতারা ইনদাকুম আসা এমন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কারো এখানে ইফতারি করতেন তখন তিনি বলতেন আফতারা ইনদাকুম সাইমুন, তোমাদের এখানে আজকে ইফতার করলো সায়েম ব্যক্তিরা। ওয়া আকালা তাআমুকুমুল আবরার, তোমাদের খাদ্য খেলো আজকে সৎ লোকেরা। ওয়াসাল্লাত আলাইকুমুল মালাইকা, আর তোমাদের উপরে সালাত, বরকত, শান্তি, ক্ষমার দোয়া করলেন ফেরেশতারা। তার মানে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জানানো হয়েছে। এটাও আবু দাউদ কোট করেছেন, যেটা আপনি আল আতআম, আতআম মানে খাদ্যের পর্বে এনেছেন, দোয়াই লি রব্বি তাম, ওই খাদ্যের মালিকের জন্য এই দোয়া করা। ইমাম আবু দাউদ কোট করেছেন তিন হাজার আটশো চুয়ান্নতে পাবেন, এবং ইবনে মাজাতে হাদিসটি এক হাজার সাতশো সাতচল্লিশে রয়েছে। দ্বিতীয় হাদিস যেটা, এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিভাবে আসছে, যে আন আনাসিন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জা ইলা সাদ ইবনে ওবাদা, সাদ ইবনে ওবাদার বাড়িতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, ফা জা বি খুবজিন ও জাইতিন ফা আকালা সুম্মা কাল, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে এসে এই খাদ্য খেলেন, তখন তিনি এই দোয়াটা করেছিলেন। যদিও এখানে উল্লেখ নাই সেটা ইফতারের পরে ছিল বা কিনা, কিন্তু আফতারা শব্দটা আছে যেন ক্ষুধার্ত ব্যক্তি যখন খাদ্য খায় তাকে সায়েম ব্যক্তি বলা হয়েছে। অপর আরেকটি হাদিস, আল্লাহুম্মা বারিক লাহুম ফি মা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম, এটাও অন্যের খাবার খেলে এ দোয়া পড়তে হয়, সেটা ইফতারি হোক বা যে কোনো খাদ্য হোক। আব্দুল্লাহ ইবনে বুসরিন কালা নাজালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আবি, তিনি মানে ইবনে বুসর মানে বুসর তার বাবার বাড়িতে কথা বলতেছেন, সেখানে আসলেন। কালা ফাকাররাবনা ইলাইহি তাআমান ওয়া রুতবাতান, তার সামনে আমরা খাদ্য এবং রুতব পেশ করলাম। ফা আকালা মিনহা, রাসূল সাল্লাম তা থেকে খেলেন। ফাকালা আবি ও আখাযাবি লিজামি দাব্বাতিহি, রাসূল সাল্লাম যে পশুটার উপরে চড়ে আসছিলেন সেটাকে ধরে বললেন যে ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন আমার জন্য, উদুল্লাহ উদুল্লাহ লানা, আমাদের জন্য দোয়া করেন। ফাকালা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহ তুমি বরকত দাও লাহুম, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম, তাদেরকে যে রিজিক দিয়েছো তাতে বরকত দাও, ওয়াগফির লাহুম, তাদেরকে ক্ষমা করো, ওয়ারহামহুম, তাদেরকে আল্লাহ তুমি রহম করো। এই হাদিসটি ইমাম মুসলিম কোট করেছেন, যেটা আপনি হাদিস পাঁচ হাজার দুইশো তেইশ নম্বরে পেয়ে যাবেন। তাহলে দুইটা দোয়া, আফতারা ইনদাকুমুস সাইমুন ওয়া আকালা তুআমুকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা একটা, আরেকটা হচ্ছে আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। এবং মুসলিমের এক বর্ণনায় রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বলে দোয়া করেছেন, আল্লাহুম্মা আতিম মান আতামানি ওয়া আসকি মান সাকানি, আল্লাহ যারা আমাকে আমাদেরকে খাদ্য খাওয়ালো তুমি তাদেরকে খাদ্য খাওয়াও, যারা আমাদের পানির ব্যবস্থা করে দিল আল্লাহ তুমি তাদের পানির ব্যবস্থা করে দাও। এটা আপনি মুসলিমে পাঁচ হাজার দুইশো সাতান্নতে পেয়ে যাবেন। সাঁইত্রিশ নম্বর অধ্যায় আল আশরেবা, পান পানি পান করানোর অধ্যায়ের বত্রিশ নম্বর পর্বে আপনি এটা পেয়ে যাবেন। তাহলে আমরা তিনটা দোয়া পেলাম অন্যের খাদ্য খেলে। এমনও হতে পারে যে যারা ঘরের সদস্য আছেন, আপনার কর্তার জন্য আপনি দোয়া করতে পারেন, নিজের খাদ্য খেলে নিজেই ঘরের ভিতরেই আপনি দোয়া করতে পারেন। তাহলে কর্তা যিনি ইনকাম করেন বা যিনি প্রস্তুত করেন তারা এই দোয়ার অন্তর্ভুক্ত বা তারা হক রাখে এ দোয়া প্রাপ্য হওয়ার। শুধু অন্যের খাবার খেলে বলতে যে একবারে পরেরটা তা না, মানে নিজের ঘরে নিজের বাবা মায়ের যে মেহনতের যে খাদ্য আপনি খাচ্ছেন তাহলে সেটা তারাও হক রাখে আপনার এই দোয়া প্রাপ্ত হওয়ার। জি, ইফতারের পঞ্চম পর্বে যেটা আমি আপনাদের কাছে উল্লেখ করব সেটা হচ্ছে সায়েমকে ইফতার করালে ফজিলত বলে আমাদের সমাজে একটা হাদিস আছে, কিন্তু হাদিসের সনদের মধ্যে দুর্বলতা দেখতে পাচ্ছি যে নাসিরুদ্দিন আলবানী হাদিসটাকে দুর্বল বলেছেন। ইমাম তিরমিজি হাদিসটি আটশো সাত এবং ইবনে মাজাতে হাদিসটি সতেরো ছেচল্লিশ এক হাজার সাতশো ছেচল্লিশে রয়েছে, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সাইমি শাইআন, যে ব্যক্তি ইফতার সায়েম ব্যক্তিকে ইফতার করালো সে ওই রকমের নেকি পাবে যেরকম নেকি একজন ব্যক্তি সিয়াম রেখে পায়, যদিও সায়েম ব্যক্তির কোনো নেকি কাটা হবে না। তো এই হাদিসের উপরে ভিত্তি করে আমরা অনেক বেশি আমল করে থাকি। অনেকেই এই ইফতারি করানোর ক্ষেত্রে খুব বেশি সোচ্চার, সে সিয়াম রাখবে না, তবে ওই ইফতারি খাওয়িয়ে সে ওই নেকি প্রাপ্ত হয়, এই জন্য এর প্রতি তার ইন্টারেস্ট বেশি। এটার উদাহরণটা হলো ওই রকম মহিলাদের মতো, যে মহিলা আজান হলে মাথায় কাপড় দেয় কিন্তু নামাজ পড়ে না। তো এটা হচ্ছে ঠিক ওই রকমই যে যে সিয়াম রাখে না সমর্থ থাকা সত্ত্বে সে যদি অন্যকে ইফতারি করায় তাহলে এই হাদিসের ভিত্তিতে সে সাধারণত এটা করতে চাচ্ছে, এটা তার একটা বোকামি হবে বটে। আর উপরন্তু হাদিসটা দুর্বল, কিন্তু এর সূক্ষ্ম তাহাকিক সম্পর্কে বলা হয়েছে যে হাদিসটা দুর্বল, কেননা আতা রাহেমাহুল্লাহ এবং জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস শ্রবণের প্রমাণিত হয় না, মানে আতা রাদি রাহেমাহুল্লাহ জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাননি, এটাই বলতে চেয়েছেন মুহাক্কিকগণ। তো সায়েম ব্যক্তিকে ইফতার করার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বুদুর রহমান ও আতিমুত তাআম ও আফশুস সালাম তাদখুলুল জান্নাতা বিসালাম। এটা ইমাম তিরমিজি এই ভাষায় কোট করেছেন এক হাজার আটশো পঞ্চান্নতে। তার মানে যে অন্যান্য হাদিসগুলো থেকে জানা যায় যে মানে ক্ষুধার্তকে খাদ্য খাওয়ালে নেকি রয়েছে। আর ইসলামের এটা একটা অনেক বড় একটা দিক, মানে প্রথম দিক, প্রথম ইসলামের এই বিধানগুলো ছিল যে মানুষকে খাদ্য খাওয়াও, সালাম দাও, তাহাজ্জুদ পড়ো, তাহলে তাদখুলুল জান্নাতা বিসালাম, এইখানেও সেই বর্ণনাটা এসেছে। তো অবশ্যই অন্যকে খাদ্য খাওয়ালে এটা ইসলামের অনেক বড় একটা নেকি। তো এই দুই হাদিসকে সমন্বয় করে আমরা বলতে পারি যে এই আমলটা চালু রাখা ভালো। হ্যাঁ, আপনি চাইলে সায়েম ব্যক্তিকে ইফতার করাবেন। এবার ষষ্ঠ পর্ব যেটা বলবো, ইফতারের পূর্ব মুহূর্তটা অনেকের কাছে খুবই গুরুত্ব দিয়ে থাকেন। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটা হাদিসের ভিত্তিতে। যেমন ওই সময়টাতে খাদ্য, তারপরে বিভিন্ন কাজে ব্যস্ত না থেকে ইফতারিটা আপনি আধা ঘন্টা আগে প্রস্তুত করে নেন, আর বাকি এই আধা ঘন্টা সময়টা আপনি দোয়াতে কাজে লাগান। যদিও দোয়া সারাদিন সারা রাত আমাদের এই রমজান মাসটা দোয়ার চাপটারই সারা সময়, তারপরেও এই এই বিশেষ এই সময়টা সম্পর্কে যে হাদিস এসেছে তার একটা হলো, আন আবি হুরায়রা কালা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিসাইমে ফারহাতান, সায়েম ব্যক্তির দুইটা খুশি হওয়ার সংবাদ রয়েছে বা দুইটা খুশি হওয়ার মুহূর্ত রয়েছে। ফারহাতুন ইনদা ফিতরিহি, একটা হলো ইফতারি করার সময়, ও ফারহাতুন ইনদা লিকা রাব্বিহি, আর একটা খুশি সে হয়ে যাবে যখন তার রবের সাথে তার সাক্ষাৎ হবে। তো বোঝা যাচ্ছে যে ইফতারি করার সময়টা এটা একজন সায়েম ব্যক্তির জন্য খুশির বিষয়। কেন এখানে উল্লেখ করা হয়নি? অনেকগুলো কারণ থাকতে পারে। একটা কারণ এটা যে আজকে সারাদিন আমি যে মেহনতটা করেছি আলহামদুলিল্লাহ আমি এখন একদম সেটা পুরা করার সময় পৌঁছে গেছি, আর ইফতারি করে নিলে সে সন্তুষ্ট হয়ে যাবে যে আলহামদুলিল্লাহ আজকে আমি সিয়ামটা রাখতে পেরেছি। এটা বিশেষ করে আমাদের ওই বোন যারা আছেন হায়েজ হয়ে যায়, তারা বুঝতে পারে যেটা কত কষ্ট। তারা হয়তো সারাদিন দেখা যাচ্ছে সিয়ামটা রেখেছে, আসরের পরে তাদের মেন্স চলে আসলো, তখন তার সিয়ামটা তাকে বাদ দিতে হচ্ছে, তখন তার কষ্ট হয়। তো যারা ইবাদত গুজার তাদের ইবাদত ছুটে গেলে এরকমই কষ্ট হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা কান্না করেছেন হজের সময় তার হায়েজ চলে আসার কারণে, অনেক কান্না করেছেন। তো এটা হচ্ছে ইবাদতের একটা মর্ম বা মজা। তো এটা একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো এই সময় তাকে পাপ মাফ করে দেয়, যেহেতু সেটা তার খুশি হওয়ার বিষয়। আর সবচেয়ে বড় ব্যাপার হলো ফারহাতুল ইনদা লিকা রাব্বিহি, আল্লাহর সাথে সাক্ষাৎ করার সময় সন্তুষ্ট হয়ে যাবে। মানে আল্লাহ এতটা দিবেন এতটা দিবেন যে আমরা সন্তুষ্ট হয়ে যাব।
তো ইফতারের সময় এমন কিছু ঘটে হয়তো। তো ইমাম মুসলিম হাদিসটা কোট করেছেন দুই হাজার পাঁচশো সাতানব্বইতে পেয়ে যাবেন। এবং আরেকটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোট করা হয়েছে, ইন্না লিল্লাহি ইনদা কুল্লি ফিত্রিন ওতাকা, নিশ্চয়ই ফিত্র ইন্দা ফিত্রি, ইফতারের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে মুক্ত করে থাকেন। ওয়াজালিকা ফি কুল্লি লাইলাতিন, আর এটা প্রত্যেক রাতে। দেখেন ইফতারের সময় বলা হয়েছে, আর পরে বলা হয়েছে ওয়াজালিকা ফি কুল্লি লাইলা, আর এটা প্রত্যেক রাতে। তার মানে সূর্য ডুবে গেলে রাত শুরু হয়ে যায়, আর ইফতারের সময় তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেককে মুক্ত করে দেন। ইন্না লিল্লাহি ইনদা কুল্লি ফিত্রিন উতাকা, ওই ইফতারের সময় আল্লাহ মাফ করে দেন বহু মানুষকে, আর এটা প্রত্যেক রাতেই করা হয়। আর বলা হচ্ছে ওইটা প্রত্যেক ওই ইফতারের সময় করা হয়। এটা ইবনে মাজাতে হাদিসটি রয়েছে এক হাজার ছয়শো তেতাল্লিশে পেয়ে যাবেন। তারগিব আর তারহিবের মধ্যে আপনি হাদিসটি এক হাজার এক নম্বরে রয়েছে। এবং ইমাম তিরমিজি কোট করেছেন অলিল্লাহি ওতাকা ও মিনান্নার ওয়াজালিকা কুল্লা লাইলা, আর প্রত্যেক রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মানুষকে মুক্ত করে দেন, যেটা তিরমিজির প্রথম হাদিস সিয়ামের ছয়শো বিরাশি এবং ইবনে মাজার এক হাজার ছয়শো বিয়াল্লিশ এবং আল মৌজুমুল কাবির লিত্তাবারানি আট হাজার অষ্টআশিতে রয়েছে। তাহলে ইমাম তিরমিজির হাদিস যেটা এখানে কোট করা হয়েছে যে প্রত্যেক রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মানুষকে মুক্ত করে দেন, তাহলে সেটা মুসলিমের হাদিসের বর্ণনা অনুযায়ী, মানে মুসলিমের না, ইবনে মাজার হাদিসের বর্ণনা অনুযায়ী বোঝা যাচ্ছে সেটা প্রত্যেক ইফতারের সময় ঘটে থাকে। তাহলে সেই সময়টা অবশ্যই গুরুত্বের সাথে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন যে আল্লাহ, যাদেরকে তুমি মুক্ত করে দাও আমাকে তাদের অন্তর্ভুক্ত করো। এটা আমার মনে হয় যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দোয়া হতে পারে আমাদের জন্য। তৃতীয়ত হচ্ছে এই সময়টাকে যারা গুরুত্ব দিয়ে থাকে আরেকটা হাদিসের ভিত্তিতে, আবি হুরায়রা কালা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন দাওয়াতিন মুস্তাজাবাতুন, তিন ব্যক্তির দোয়া হচ্ছে মুস্তাজাবত দাওয়া, মানে যাদের দোয়া কবুল হয়। দাওয়াতুল সাইম, সাইম ব্যক্তির দোয়া, ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া, ওয়া দাওয়াতুল মুসাফির, এবং যে ব্যক্তি সফর অবস্থায় আছে তার দোয়া। এই হাদিসটি সর্বসম্মতিক্রমে গ্রহণযোগ্য, এই হাদিসটি গ্রহণযোগ্য। শোয়াবুল ইমান, ইমাম বাইহাকির একটা কিতাব শোয়াবুল ইমানের মধ্যে সাত হাজার ষাট এবং তিন হাজার তিনশো তেইশ দুই জায়গায় এসেছে। ফাদায়লুল ফায়দুল কাদির পাঁচ হাজার তিনশো একচল্লিশ, সাহিউল জামে আস-সাগির তিন হাজার তিরিশ, আসিল সালাতুল হাদিস সাহিহা এক হাজার সাতশো সাতানব্বই, আর দোয়া আল তাবারানি দোয়া ইল মাজলুম এক হাজার তিনশো তেরো। তার মানে প্রত্যেকটা হাদিস জোড়া জোড়া, নাম্বারটাগুলো খুব সুন্দর। যেমন সাহি আল জামিয়ার মধ্যে রয়েছে তিরিশ তিরিশ, সিলসিলাতুল হাদিস সাহিয়া ওয়ান সেভেন নাইন সেভেন এবং দোয়া লিতাবারানিতে ওয়ান থ্রি ওয়ান থ্রি। তো এই হাদিসের নাম্বারগুলোতে আপনি এটা পেয়ে যাবেন। এখানে একটা সূক্ষ্ম বিষয় হচ্ছে, এখানে বলা হয়েছে যে তিন শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো দাওয়াতু সায়েম, সায়েম ব্যক্তির দোয়া। তো ইফতারি করে নিলে তখন আর সে সায়েম থাকে না। তো সায়েম থাকা অবস্থায় তাহলে ইফতারের আগেই আপনি দোয়াগুলো করতে থাকেন, বা সারাদিনই যে এখন করেন, রাতে করবেন, রাতের ব্যাপারে আলাদা বর্ণনা আসছে। তো সায়েম ব্যক্তির দোয়া কবুল হতেই থাকে যতক্ষণ সে সায়েম অবস্থায় থাকে। এটা শুধুমাত্র ইফতারের মানে করে দোয়া না, ইফতারের আগে পর্যন্ত আপনি দোয়া করতে থাকেন, এই দোয়া থেকে সেটা প্রমাণিত হয়। আরেকবারে ইফতারের সময় দোয়া কবুল হয় যে মর্মে যে হাদিসটি আছে আসলে এটা সহি নয়, এটা ইমাম ইবনু মাজা কোট করেছেন এক হাজার সাতশো বাউন্নতে রয়েছে। সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতাহুম আল ইমামুল আদিল ওয়া সাইমু হাত্তা ইফতির ওয়া দাওয়াতুল মাজলুম ফি ইয়ারফাউহা আল্লাহু দোয়া আল মাগাম ইলা আখিরিল হাদিস। এখানে এই হাদিসটা দুর্বল, কিন্তু বর্ণনা কিন্তু একই রকম। মানে একজন ব্যক্তি ইফতারি না করা পর্যন্ত এই ধরনের সায়েম ব্যক্তির দোয়া কবুল হতে থাকে। আরেকটা বর্ণনা আসছে সালাসুন দাওয়াতিন মুস্তাজাবাতুন দাওয়াতুল মাজলুম ও দাওয়াতুল মুসাফির ও দাওয়াতুল ওয়ালিদ আলাল ওয়ালিদিহি আল ওয়ালিদিহি আলাল ওয়ালাদিহি। পিতামাতার দোয়ার কথা আছে এখানে, সায়েম ব্যক্তির জায়গায় পিতামাতার কথা আছে যে তাদের দোয়া কবুল হয়, মানে মুসাফির ঠিক আছে, আর হলো মাজলুমের দোয়া ঠিক আছে এবং পিতামাতার দোয়া কবুল হয় সন্তানের জন্য। এটা ইমাম তিরমিজি কোট করেছেন, যেটা তিন তিন হাজার চারশো আটচল্লিশে রয়েছে, আবু দাউদে এক হাজার পাঁচশো ছত্রিশে রয়েছে, ইবনে মাজায় হাদিসটি তিন হাজার আটশো বাষট্টিতে রয়েছে। তো এই হাদিসগুলোর থেকে নেওয়া যেতে পারে যে ইফতারের পূর্ব মুহূর্তে বা ইফতারের আগে যতক্ষণ আপনি সায়েম ব্যক্তি অবস্থায় আছেন তখন আপনার দোয়া কবুল করা হয়ে থাকে। আরেকটা হাদিস আমি এখানে উল্লেখ করেছি, সেটাও ইবনে মাজাতে এক হাজার সাতশো তিপ্পান্ন রয়েছে, ইন্না লিসাইমে ইনদা ফিত্রিহি লা দাওয়াতুন মা তুরাদ্দু। এই হাদিসটা হচ্ছে দুর্বল, মানে ইফতারের সময় দোয়া ফেরত দেওয়া হয় না। ইবনে মাজাতে হাদিসটা এনেছেন, এক হাজার সাতশো তিপ্পান্ন নম্বরে পেয়ে যাবেন। এই হাদিসটা শুধু মানে সহি না, কারণ উপরের যে হাদিসগুলো আছে গ্রহণযোগ্যতার মধ্যে আছে, মানে যতক্ষণ পর্যন্ত আপনি ইফতারি না করে নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত এটা হচ্ছে দোয়া করার সময়, কিন্তু একবারে ইফতারের সময় দোয়া কবুল হবে এই মর্মে যে হাদিসটা আছে মূলত এই হাদিসটা সহি না। তবে সারাদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়ায় ব্যস্ত থাকবেন, এটাই হচ্ছে আমাদের কাম্য।
আর এইভাবে আমরা ছয়টা দিক আপনার কাছে তুলে ধরলাম। প্রথম দিক কালকে উল্লেখ করেছি যে রাত বলতে সন্ধ্যা, সূর্য ডুবে গেলেই রাত, এটাই প্রমাণিত হয়। দ্রুত ইফতারি করার প্রতি আমাদেরকে উৎসাহিত করা হয়েছে এবং এটাই হক, বিলম্ব করাটা মোটেও উচিত না। এক মিনিট হোক, আপনার নিয়তের ক্ষেত্রে এরকম রাখবেন না যে সতর্কতামূলক, আপনার এটা ভয় থাকা উচিত যেটা ইহুদি নাসারারা করে থাকে। চতুর্থ বলেছি কি দিয়ে আপনি ইফতার করবেন, সেটা হচ্ছে খেজুর, না হলে পানি, এটা শুরু করবেন, তারপর শরবত বা ফসল মানে ফল টল যা খান খান, বাচ্চাদেরকে এটা অভ্যাস করাবেন। পঞ্চম বলেছি ইফতারি করে আপনি কি দোয়া করবেন নিজের জন্য এবং অন্যের খাবার খেলে কি বলবেন সেটাও বলেছি। ষষ্ঠ বলেছি যে ইফতারের পূর্ব মুহূর্তটার সময়টাকে আপনি মূল্যায়ন করবেন, ওই সময় দোয়া করতে থাকবেন। যদিও হাদিসের এটা মূল না যে ওই সময়টাই দোয়া কবুল হবে বা ওই সময়ের আগ মুহূর্ত পর্যন্ত আপনি দোয়া করতে থাকেন। সপ্তম যে বিষয়টা বলবো যে কেউ যদি ভুলে সময়ের পূর্বে ইফতারি করে ফেলেন তাহলে তাকে কি করা উচিত? তখন এই মর্মে একটা হাদিস রয়েছে, ওকালা মামার সামিয়তু হিশামান লা আদেরি আকাদাউ আমলা, মানে একটা ঘটনা ঘটেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরামদের মাঝে যে আফতারনা আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবি বকর সিদ্দিক কালাত, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইয়াউমা গাইমিন মানে মেঘাচ্ছন্ন দিনে আমরা একদিন ইফতার করে ফেলেছি, সুম্মা তালাআতি শামস, তারপরে ইফতার করা শেষ, কিছুক্ষণ পরে দেখা যায় সূর্য এখনো ডুবে নাই, আবার আকাশ পরিষ্কার হয়ে গেছে, সূর্য প্রকাশ পেয়ে গেছে। কেলালি হিশাম, হাদিসের বর্ণনাকারীকে জিজ্ঞাসা করা হয়েছে, ফা উমিরু বিল কাদা, ওই দিনের সিয়ামটাকে তাহলে তাদেরকে কাজা করার আদেশ করা হয়েছিল? কালা লাবুদ্দা মিন কাদাইন, এটা ছাড়া আর কোনো উপায় নেই। তার মানে এইভাবে ভুলবশত যদি কারো সিয়াম নষ্ট হয়ে যায় তাহলে তাকে সিয়াম কাজা করতেই হবে, একটা সিয়াম পরবর্তীতে সে রেখে নেবে। এই হাদিসটি ইমাম বুখারী কোট করেছেন, এক হাজার নয়শো উনষাট নাম্বারে রয়েছে এবং আবু দাউদে হাদিসটি দুই হাজার তিনশো উনষাটে রয়েছে। জি, আর এই ভুলটা হলো মিস্টেক ভুল, মানে এই ভুলের কোনো মাফ নাই, এটার জন্য সিয়াম কাজা করতে হবে। আর এমনি সিয়াম রাখা অবস্থায় আপনি ভুলে গেছেন যে আপনি সায়েম, পানি খেয়ে নিলেন, খাবার খেয়ে নিলেন, বা সিয়াম ভঙ্গ করার কোনো একটা কাজ ভুলে করে ফেলেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া যে এর কারণে আমাদের সিয়াম ভঙ্গ হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আকালা নাসিয়ান ওয়া হুয়া সায়েম, যে ব্যক্তি সিয়াম অথচ ভুলে খেয়ে ফেলেছে, ফালিয়ুতিম্মা সাওমাহু ফাইন্নামা আতামাহুল্লাহু ওয়া সাকাহু, কারণ আল্লাহ তাকে পানি পান করিয়েছেন বা আল্লাহর পক্ষ থেকে তাকে এই খাদ্যটা খাওয়ানো হয়েছে। এটা ইমাম ইবনে মাজাহ কোট করেছেন, এক হাজার ছয়শো তিয়াত্তরে পেয়ে যাবেন। তাহলে দুই ভুলের মধ্যে পার্থক্য হলো, আপনি সায়েম ভুলে গেছেন, ভুলে করে ফেলেছেন, এটার মাফ, কিন্তু ওটা হচ্ছে আপনার নির্ণয়ের ক্ষেত্রে ভুল যে সূর্য আপনি ভেবেছেন ডুবে গেছে, কিন্তু ডুবে নাই। এই নির্ণয়ের ক্ষেত্রে ভুল হওয়ার কারণে আপনার এই ঘাটতি পুরা করতে হবে, সেজন্য আপনাকে আরেকটা সিয়াম কাজা করতে হবে। আল্লাহু আলাম। আমার কাছে যতটুকু নোট ছিল ইফতারি সম্পর্কে সেটা পুরাটাই আপনাদের কাছে পেশ করে দিলাম। আশা করি এর মধ্যে যদি কোনো উপকার থেকে থাকে আল্লাহ আমাকে এবং আপনাদেরকে উপকৃত করার তৌফিক দান করুন এবং এর উত্তম জাযা আমি আল্লাহর কাছে কামনা করি। এবং আমাদের কোনো ভুল ত্রুটি থেকে থাকলে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন এবং ওই ভুলটা যেন আমাদের প্রকাশ্যে চলে আসে যাতে আমরা শুধরাতে পারি। আল্লাহ আমার এবং আপনাদের সিয়াম, কিয়াম এবং কোরআন তেলাওয়াত, দান সাদকাকে কবুল করুন। আমিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ওয়াসাল্লাল্লাহু ওয়াসাল্লিম আলা নবিয়িকা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।